বিএনপি চাইলেও পূর্ণ রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা উনি আমাকে বললেন যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই বনি করায় দেন তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই। এই হাজিরা যে দেয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া করতেছে তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে এটা একটি স্টুপিট কথা বরং এই কথাটাই বলতে পারতে হবে তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপর চাপিয়ে দেওয়া যাবে না তারেক রহমান যা ভালো করেছেন ভেরি গুড সেটা আমাদেরকে বলতে পারতে হবে প্যারালালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে এবং তিনি ভুল করলে তার সামনে বসেই সমালোচনা করে পারতে হবে এবং সেজন্য আমার রাস্তা ধরবে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে তখন বললাম ভাই হাসিনার কাছেই তো সবার যাওয়া লাগে না তারেক রহমান সাহেব তো আরও অনেক পরের কথা তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ব আজকে যেই সমস্যা বিএনপির এটা কালকে জামাতের সাথে ঘটবে পশু এনসিপির সাথে ঘটবে কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত সেটা হলো একটা অ্যাপলিটিক্যাল সরকার এই কেন আমরা বারবার বলছি না বিএনপির যে দায় সেটার কারণে বিএনপি যে ভোট ভোট করছে ভোট দেশে লাগবে কিন্তু এই যে বিএনপির অবস্থা সে কন্ট্রোল না করতে পারলে সে ভোট পাবে না এটা তো একটা জায়গা আছে বিএনপির ধরার যদি দেশে ভোট হয় কিন্তু এই সরকার কি করে এই সরকার তো সেমন একটা প্যাটার্ন যে এই আমাদের বক্তব্যটা এই ভয়াবহ হত্যাকাণ্ড সোশ্যাল মিডিয়া আসার পর গ্রেপ্তার করতে হলো তার আগে আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে সে কি করেছে হ্যাঁ এই প্রশ্নটা যদি বিএনপি রুমিন ফারানো করতে চায় তার জন্য আমাদের উত্তর রেডি আছে আমরা তখন তারা বলতে চাই সে বলে কি করেছে তখন আমরা বলি তারা যদি অ্যাকশন নিতে চায় আপনারা তো আবার থানা থেকে ছাড়াই আনেন বিএনপির তো এই প্রমাণ আছে কিন্তু সরকার কেন অ্যাকশন নিচ্ছে না ওকে সরকার যদি কোনোভাবে নাই পারে সে বলুক যে আমি দেশ চালাতে পারছি না কিন্তু এই যে জনতার কাছে যে কোনো পলিটিক্যাল এনটিটিকে ভীষণভাবে প্রশ্নবিদ্ধ করা আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে পশু জামাতের সাথে হবে তারপরে তারপর এনসিপির সাথে হবে এরপর পুরো একটা অ্যাপলিটিক্যাল রাষ্ট্র কায়েম হবে এরপর এখানে আধা সুশীল আধা এনজিও ওয়েস্টের অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পশ একটা ওয়ান ইলেভেন কায়েম হবে এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি সেই আলাপটা আমরা করতে পারবো না তো এই জন্য আমাদের যেটা ভীষণভাবে পলিটিক্যালি কারেক্ট থাকা দরকার সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার একটা হলো বিএনপি যেহেতু দাবি করেছে সে সব থেকে বড় দল সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে এই সহ্য করার হিম্মত ক্ষমতা যদি সে হারাই ফেলে আওয়ামী লীগের পরিণতি বরণ করবে কিন্তু এর মানে এই না যে আমরা আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে আমি জানি না এটা কারা করেছে না বুঝি করেছে এটা আমাদের জুনিয়রদেরকে বুঝতে হবে দেখলাম যে মিড দিকে মনে হয় আমাদের আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইরা গিয়ে সেখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করেছে খুবই বাজে কাজ এই অর্থে বাজে কাজ এই জন্য আপনার মানে বিএনপি রেছেন বললে কোনো লাভ নাই বাংলাদেশ মত শহীদ জিয়া বিএনপির একক অ্যাসেট না ইভেন আমরা একটু বিকম খালেদা জিয়াকেও বিএনপির একক অ্যাসেট বলি না শহীদ জিয়া বাংলাদেশ রাজনীতির যে আইকনের জায়গা সেটাকে যদি আপনি ধ্বংস হতে দেন তাহলে বাংলাদেশ রাজনীতিটা দাঁড়াবে কিছুর উপর প্রত্যেকটা দেশে জন্য নেশন বিল্ডিং এ স্টেট বিল্ডিং এ তার কিছু ক্যারেক্টার দরকার কিছু হিরোজ দরকার তো আমাদের হিরো কারা হবে শহীদ জিয়ার মতো সৎ একটা ক্যারেক্টার গত একশো দুইশো বছর কি বাংলাদেশে এসছে যেটাকে আমরা জাতীয় সম্পদে রাখবো না হ্যাঁ বিএনপির আমরা বলবো যে এই নাম সেল করে চাঁদাবাদি চলবে না পাথর মেরে হত্যা চলবে না এক সেকে এবং অনেকে আমাকে বলেছে জুলাইয়ের স্পিরিট নাই সেদিনকে তো একটা ইন্টারভিউ আমাকে জিজ্ঞেস করলো এখন তো প্রাইভেট ইউনিভার্সিটি নামে না তো ওই যে কথাটা বলেছি আজকে আমি ভীষণ নিজের প্রতি মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এই কথাটা আমার মনে হয়েছে আমি বলেছি দেখেন আবারও যেদিন এরকম কোনো বাজে কাজ হবে কোনো কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে অ্যান্ড ইট ওয়াজ হ্যাপেন দেখেন আপনি এই যে যখনই বাজে ভিডিওটা আমাদের সামনে আসলো নামও নিচ্ছি না ব্রাক নরসাদ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নিজের অনিমিছে তৃণমূল মিছিল করেছে তো আমাদের এখন যেটা সবথেকে জরুরি কাজ এইরকম पॉलिटिकल ক্রাইসিস প্রতিদিন लेके থাকবে আজকে বিএনপি কালকে জামাত এনসিপি এই সব চলতে থাকবে কিন্তু আমাদের ফোকাস হারানো চলবে না দা ফোকাস ইজ জুলাইয়ের ঘোষণাপত্র এবং সেকেন্ড ফেজ জুলাইয়ের সনদ আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে আমরা এখন অনেকগুলো শত্রুর সাথে ফাইট করতে হবে আপনারা একটা কথা খেয়াল করেছেন বিএনপি প্রথমে জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে খুবই উদাসীন পুরো দেশ যখন ঘোষণাপত্রের পক্ষে দাঁড়াচ্ছে জুলাই একটু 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 বিএনপি করে সেখান থেকে সরে এসে সে জুলাইয়ের পক্ষে দাঁড়াচ্ছে যে বিএনপি প্রথম বলেছে এটা কোনো লিটারেচার এটাকে সংবিধানে নেওয়ার কোনো মানে নাই খুবই বাজেভাবে বলেছে সেই বিএনপি এখন বলছে এটা সংবিধানের তফসিলে যুক্ত করা যায় এর মানে আমাদের যখন ইমপ্রুভমেন্ট ঘটছে বিএনপির সাথে যেই বিএনপি এখন তফসিলে রাজি হচ্ছে সেই বিএনপিকে আমরা এটাকে সংবিধানের প্রস্তাবনায় রাজি করাতে পারবো এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষে রাজনীতিটা একটু একটু অ্যাক্টিভ হচ্ছে জনতার পক্ষে দাঁড়াচ্ছে খুবই কমন ব্যাপার ইন্ডিয়ান হেজিমনি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে সুতরাং এই পলিটিকেল ক্যাওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপিকে কোনো ব্রাঞ্চ চেক দিব না জামাত কেউ না এনসিপি কেউ না প্রত্যেককে আমরা ধরবো কিন্তু ফ্যাক্ট আমরা যেমনি পারি যেভাবে পারি এই জুলাইয়ের মধ্যে এর ঘোষণাপত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে জুলাইয়ের ঘোষণাপত্র যদি আমরা আদায় না করে করতে পারি আপনারা মনে রাখবেন আমরা ফেল করেছি এক বছর পরে আমরা কি নিয়ে গল্প করছি এখন কতজনকে টাকা ফেরত দেওয়া হচ্ছে হজ করে আসার পরে এগুলো ভালো কাজ এই সরকার অনেকগুলো ভালো কাজ করেছে তেরো নম্বর চোদ্দ নম্বর গুরুত্বপূর্ণ কাজ সব গুরুত্বপূর্ণ কাজ জুলাইয়ের ঘোষণাপত্র নাম্বার দুই সেই ঘোষণাপত্রের নিরিখে হন অভ্যুত্থানের নিরিখে নতুন বাংলাদেশ যে বলছেন সেটা কিভাবে চলবে এই যে পার্লামেন্টের উচ্চপক্ষ নিম্নপক্ষ থেকে শুরু করে যত আমূল সংস্কার সেইটা নিরিখে জুলাই সনদ এইটা যদি শুরু হয়ে যায় আমি আপনাদেরকে লিখে দেই বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে

বাকি ভোটার বা আপনি কি করবেন আমরা তাদের সাথে তাদের করে খেলতে হবে আমি তো বলি মতো বিএনপি জামাত এনসিপি ভাগাভাগি করে সব আওয়ামী নিয়ে যাক এর মানে আজ থেকে বছর পরে যখন আওয়ামী লীগ আসবে কেউ একটা আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাবে না আপনি নিজেদেরকে ভাগ করে ফেলতে হবে আপনি ভাগ না করলে আপনি কি করবেন দেখেন জামাত ইসলাম তো আওয়ামী লীগের মতো এত ভোটার নাই সেই জামাতকেই তো আওয়ামী পারে নাই যা করেছে তাদের সকল বড় প্রথম সারির নেতাকে হত্যা করে ফেলেছে এরপর তো সেই জামাত নাই হয়ে যায় না সুতরাং আওয়ামী লীগকে আমাদের কি করতে হবে আগে তাদের বিচার করে ফেলতে হবে বিচারের পর যাদের হাতে কোনো দোষ নয় ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন তবা কমিশন করেন তারা মাফ চাক এরপরে বিএনপি নিক এনসিপি নিক জামাত নিক সবাই ভাগাভাগি করে নিয়ে যান কিন্তু এই তবা কমিশনের আগে না এবং রুমিনাপা কি বলেছেন রুমিনাপা বলেছেন যে বিদেশে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হয়েছে কিন্তু এর মধ্যে একটা কথা উনি বলেন নাই পৃথিবীর কোন দেশে যেসব জায়গায় মেস মানে বলি মার্ডার বলি বলি জাস্টিস হওয়ার আগে কোথাও রিকনসিলিয়েশন হয় নাই রিকনসিলিয়েশনের পূর্ব শর্ত জাস্টিস আপনাকে বিচার করে ফেলতে হবে সম্ভবত এই জুলাই থেকে আগামী ছ মাস হোক এক বছর বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্যে দিয়ে যাবে প্রচন্ড এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপি বিএনপির যে ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে আমরা এটা ভাবার কারণ নাই যে এইটা থেমে গেলে ক্রাইসিসটা এখানেই থেমে যাবে এটা বিএনপির সাথে ঘটবে এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক এজেন্সির মাধ্যমে হোক ওয়াই আইজি টার অনেকের মাধ্যমে হোক এরপরে এটা জামাতের উপরে আসবে তো বিএনপি যে কয়দিন পারলো তো পারল জামাত পারবে না তিন দিনও এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে এবং এনসিপি পারবেই না তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা উনি আমাকে বললেন যে আপনি ভাই একটা কথা ভালোই জানেন তারেক রহমানের সাথে কিন্তু কাছে কিন্তু সবার হাজিরে দেওয়া লাগবে এই কথাটা আমাকে বলতেছে আমি কোট করে বলছি এবার বুঝলাম উনি বিএনপির খুবই ডেডিকেটেড একজন কর্মী তখন বললাম ভাই হাসিনার কাছেই তো সবার যাওয়া লাগে না। তারেক রহমান সাহেব তো অনেক পরের কথা